আজকে হচ্ছে ২৮ রমজান, প্রচুর রোদ উঠছে। এদিকে তাকা বাবা। আর রোদের কারণে হচ্ছে বাবা সানগ্লাস পরছে। সানগ্লাস পরলে কি চোখের মধ্যে রোদ লাগে? হ্যাঁ। ২০২৫ আমরা যাইতেছি ইফতার কেনার জন্য, বাবা আর আমি।
বাবা।
বাবা গাড়ি যাও, ইফতার কিনে নিয়ে আসি। ডিম কি দর কিনছুই?
৯টা ডিম নিচে ১০০ টাকা, ২০০ টাকা ডিম।
সালাম আলাইকুম। এই যে গরু দেখছো হাম্বা, এরা জবাই করবে, ঈদের গুস্তর জন্য জবাই করবে আলামিন। গরুর জন্য তো যাইতে পারতেছি না, কত বড় হাম্বা দেখছো করতেছে কি গরু হাম্বা। যাও ধরো, এটা ধরো,
কি এটা কি কিনছো?
এটার মাঝে আছে বড়া আছে আরো বুন্দিয়া।
ও বাবা, তাড়াতাড়ি গিয়ে কইয়া লইতাম, আমার তো আবার চিন্তা করে।
হ্যাঁ যাও যাও যাও।
ও বাবা, তোমার যে দাওয়াত দিচ্ছিল না, ওই যে সব মানুষ আইসা বসছে, এখন তুমি শুধু বাদ আছো যাইছো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, তোমার দেশে আমারও,
মাদ্রাসা মাঠও না তো তার বাসা,
তোমাদের আমারও তো হুজুর এসে করছে।
এটা আলাদা আলাদা ইফতার পার্টি।